আমরা তো ফেক হয়ে রয়েছে, বাইক গাড়ি ডুবান জানা।
কোন এলাকায় না?
হুম।
কোন এলাকা? গ্রামের নাম কি?
মাইগুঙ্গা।
মাইগঙ্গা। কতদিন ধরে আপনারা এরকম সমস্যা?
হয়েছে যা পাঁচ দশ পাঁচ বছর।
জানাইছেন এ ব্যাপারে এলাকার মেম্বার প্রধান?
এরা কিতে তারা আইতাছে, যাইতাছে, দেখতাছে।
দেহে তো কি কয় তারা?
হ্যাঁ, দিব দিতাছি।
এখন পর্যন্ত আর মানে দিছে না। কোন বিধানসভা জানেননি এটা?
এলাকার তো সমস্যা, মেইন সমস্যা তো রাস্তাটা দেখুন কি অবস্থা, একটা বাইক লইয়া ঢুকান যায় না বাড়িতে। তারপর তারপরে কি হয় মানে হা- মানে হাঁটারও তো যোগ্য নাই আর কি কম। এটা অনেক ধরনের উম, পঞ্চায়েতে জানা হয়েছে, মায়ঙ্গা পঞ্চায়েতে। তারপরে পঞ্চায়েতে জানার পরে প্রধান আসলো বাড়িতে, মিটিং হইলো, কইছে এ- এ- এক মাস দুই মাস, কইছে পিডাব্লিউর হাতে দিছে কাজ, পিডাব্লিউ তো এখনো আসেনি। আজকে আফটার ফোর ইয়ার্স ধরে এরকম চলতেছে, কোনো রেসপন্স পাইনি। তারপর বাধ্য অ্যাপ্লিকেশন করছি, কোনো কিছু রেজাল্ট নাই। আজকে বাধ্য আপনারা তো দেখছেনই, আর কিছু বলার নেই।
কোন এলাকা এটা?
মায়ঙ্গা ছয় নম্বর ওয়ার্ড, মায়ঙ্গা গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড, কৃষ্ণপুর বিধানসভা।
কোন গ্রাম পঞ্চায়েত? কোন বিধানসভা এটা? তো এলাকার যারা জনপ্রতিনিধি আছে তারা কি কি কয়, তারা জানাইছেন নি ব্যাপারটা?
হ্যাঁ, সবাই জানে, উম, আহ, যারা যারা এখানে কয়টা আহ, বাড়ি আছে সবাই তো দেখতেছে এরকম অবস্থা, রাস্তা থেকে ঘর থেকে বেরোন যায় না বর্ষার সময়।
কতদিন যাবত আপনার এই সমস্যা?
এটা অনেক, আমার আজকে আমার এজ থার্টি থ্রি, এটা আমি তেত্রিশ বছর ধরে এরকমই দেখছি রাস্তাটা, আর কি বলবো।